জন বল্লভ গিরিবরধারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীরবন চারে, জয় রাধা মাধব কুঞ্জ বিহারে। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপं কদমায়ं দদাতি সপদান্তিকं। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনেতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গুরুতীশ নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম শ্রী জগন্নাথায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু আসুন। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করোতি বাৎসলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপতমহং বন্দে শ্রী গুরুদীনতারিণং পরমানন্দ মাধবং শ্রী চৈতন্যেশ্বরম হরি ওম তৎসৎ। তো আমরা গতকাল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী আবির্ভাব তিথি আমরা উদযাপন করেছি। আজকে সেই নন্দোৎসব, তৎসঙ্গে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের একশো আঠাশতম শুভ আবির্ভাব তিথি মহোৎসব ইতিমধ্যে আমরা অভিষেক সম্পন্ন করেছি। তো আজকের যে অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, তো আমার দুটি নামহট্ট সংঘ, শ্রী শ্রী কৃষ্ণ বলরাম নামহট্ট সংঘ এবং শ্রী শ্রী রাধা গোবিন্দ নামহট্ট সংঘ তিস্তা এবং ঘড়িয়ালডাঙ্গার ভক্তবৃন্দদের আয়োজনে আজকের এই অভিষেকের বিশেষ ব্যয়ভার তারা গ্রহণ করেছেন। তো আমরা মন্দিরের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শ্রী শ্রী রাধা গোবিন্দ নামহট্ট সংঘ এবং রাধা কৃষ্ণ বলরাম নামহট্ট সংঘের ভক্তবৃন্দকে। হরি বল। তো শ্রী ভক্তবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শ্রীপাদ অনিল চৈতন্য দাস অধিকারী প্রভু, ডক্টর বিপুল চন্দ্র সরকার প্রভু এবং জগদীশ চন্দ্র সরকার প্রভু সহ মন্দিরের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রীপাদ পূজস্থান সেবক দাস ব্রহ্মচারী প্রভু, আয়োগ পরিচালক স্থিতপ্রভু ভক্তদাস ব্রহ্মচারী প্রভু সহ ভক্তবৃন্দ। তো শ্রীল প্রভুপাদকে বলা হচ্ছে যুগাচার্য, তিনি হচ্ছেন যুগের আচার্য। তিনি যদি আজকে না আসতেন, আবির্ভূত না হতেন, তাহলে হয়তোবা এই কলিহত জীব, কলিযুগের যে যুগধর্ম হরিনাম সংকীর্তন, এটা হয়তোবা আমরা সারা পৃথিবী জুড়ে সারা পৃথিবীর মানুষ তারা জানতে পারতো না। তো শ্রীল প্রভুপাদ, আমি সকালবেলা আলোচনা শ্রবণ করছিলাম, তার বাল্যকালের জন্মগ্রহণ যখন তিনি করবেন, তার পাশের বাড়ি ঠিক প্রত্যন্ত এলাকায় তিনি জন্মগ্রহণ করেছিলেন, কলকাতার উল্টোডাঙ্গায় টালিগঞ্জ নামে যে জায়গা, প্রত্যন্ত গ্রাম অঞ্চল জায়গার মধ্যে তিনি আবির্ভূত হয়েছিলেন। তো সংকর্ষণ প্রভু ঠিক ওনার বাড়ির পাশের ব্যক্তি ছিলেন তিনি। তিনি আলোচনা করছিলেন যে আসলে ঠিক ওনার মাসি ছিল, মাসির বাড়িতে অন্নপ্রাশন হয়েছিল। মাসির নাম ছিল লক্ষ্মীমণি দেবী মাতাজি। ওনার মায়ের নাম কি ছিল কারা জানেন? মায়ের নাম রজনী দেবী। তা তার মাসি দুই বোন ছিলেন তারা, তার মাসির নাম ছিল লক্ষ্মীমণি দেবী। এক ভাই ছিল তার কৃষ্ণচরণ দে। তো যখন তিনি জন্মগ্রহণ করেন, করার পর আট মাস যখন তার বয়স, সেই সময় অন্নপ্রাশন হয়েছিল শ্রীল প্রভুপাদের। কত মাস? আট মাস বয়সে অন্নপ্রাশন হয়েছে। আর অন্নপ্রাশন আছে মাসির বাড়িতে। তো যখন অন্নপ্রাশন করানো হয়েছিল, তারপরে একটা প্লেটের মধ্যে, অনেক বড় প্লেটের মধ্যে চাল, ডাল, ফলমূল, গীতা সব কিছু দেওয়া হয়েছিল এবং কিছুটা দূরে রাখা হয়েছিল। আর প্রভুপাদকে ছেড়ে দেওয়া হয়েছিল। যখন ছেড়ে দিয়েছেন, সাত সাত হামাগুড়ি দিয়ে প্রথমেই তিনি গীতার উপরে হাত স্পর্শ করেছেন। তো তখন সবাই জানতে পেরেছিল আসলে এক মহান ভগবত ভক্ত পরিণত হবেন। তো যার ফলশ্রুতিতে শ্রীল প্রভুপাদ তিনি এই শ্রীমদ্ ভগবদ গীতা রচনা করেছেন, তার ভাষ্য রচনা করেছেন। সারা পৃথিবী জুড়ে প্রায় পঁচাত্তর থেকে আশিটি ভাষায় শ্রীমদ্ ভগবদ গীতা অনুভাষ্য লিপি বর্ণিত হয়েছিল এবং যার ফলশ্রুতিতে আজকে সারা পৃথিবীর মানুষ এই শ্রীমদ্ ভগবদ গীতা, আমরা সবাই কম বেশি যারা ইসকনে এসেছেন, অন্যান্য রাইটার বা লেখকের গীতা আপনারা সবাই পড়েছিলেন, কিন্তু সেই গীতা পড়ে আমরা কিন্তু আসলে শুদ্ধ ভক্তি কী করে করতে হয়, ভগবানের শরণাগত হতে হয়, এটা কিন্তু আমরা ততটাভাবে বুঝতে পারা কিংবা উপলব্ধি করতে পারিনি। তো সেই জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভগবানের প্রিয় শুদ্ধ ভগবত ভক্ত, তাকে পরশমণি বলা হচ্ছে। তার স্পর্শে যে সমস্ত শাস্ত্রগ্রন্থ মানুষ পড়েছেন বা তার সান্নিধ্যে এসেছেন, যার ফলশ্রুতিতে সবাই আমরা আজকে প্রভুপাদের কৃপা আশীর্বাদ লাভ করতে পেরেছি এবং আমরা শুদ্ধ ভক্ত পরিণত হওয়ার বিশেষ সুযোগ তিনি প্রদান করেছেন, যার ফলশ্রুতিতে আজকে সারা পৃথিবীর মানুষ প্রভুপাদের কৃপা আশীর্বাদে কী হয়েছেন, আমরা ভগবত ভক্তি অনুসরণ করার সুযোগ পাচ্ছি। সেই জন্য আমরা আজকের এই তিথিতে শ্রীল প্রভুপাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। তিনি যদি আজকে না আসতেন, আমাদেরকে কৃপা আশীর্বাদ না করতেন, আমাদের পামর ব্যক্তিদের জন্য ভগবানের কাছে প্রার্থনা না করতেন, তাহলে হয়তোবা আমরা আজকে এই শুদ্ধ ভগবত ভক্তি করার বিশেষ সুযোগ আমরা পেতাম না। কত আমরা নিচু জাতি বা নিচু কুলে আমরা জন্মগ্রহণ করেছি, কিংবা এমন পাপ হয়তোবা আমাদের পূর্বের অনেক সঞ্চিত আছে, তো এই জন্মেই যে আমরা সেই হরিভজন করার বিশেষ সুযোগ পাবো, এটা কিন্তু আমাদের অত্যন্ত সৌভাগ্য। কেন? ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদ উপায় ভক্তিলতা বীজ। যে মহান গুরু একজন, সেই শ্রীল প্রভুপাদ, তিনি সেই ভক্তিলতার বীজ আজকে জগৎবাসীকে প্রদান করেছেন। আর যার ফলশ্রুতিতে তিনি প্রার্থনা করেছেন। প্রভুপাদকে যখন পাশ্চাত্য দেশে ভক্তরা বলছিল, প্রভুপাদ আমরা তো বিভিন্ন জাতিতে বিভিন্ন রকম কুলে আমরা জন্মগ্রহণ করেছি, তো আমরা জানি না আমাদের পূর্বজন্মের কি সৌভাগ্য ছিল যে আজকে আমরা ভগবত ভক্তে পরিণত হয়েছি। তা প্রভুপাদ বলছেন আসলে তোমাদের পূর্বের কোনো সৌভাগ্য ছিল না, আমি তোমাদেরকে সৌভাগ্য দিয়েছি। আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে করে জগৎবাসী সবাই শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে। তা আমি কৃপা তোমাদেরকে আশীর্বাদ করেছি বলে আর ভগবান কৃপা করেছেন বলে সম্ভব হয়েছে। তাই জন্য ভগবত ভক্তি অনুশীলন করা বা শুদ্ধ ভক্ত হওয়া, এটা শুধু ভগবানের কাছে প্রার্থনা করলেই বা ভগবানের পূজা অর্চনা করলেই কিন্তু আমরা লাভ করতে পারবো না। যদি না প্রভুপাদের মতো শুদ্ধ ভগবত ভক্তের সংস্পর্শে আমরা না আসি, তাদের কৃপা আশীর্বাদ যদি আমাদের জীবনে বর্ষিত না হয়, তাহলে ভগবানকে লাভ করা অত্যন্ত কঠিন। এই জন্য ভগবানের বিশেষ মহিমা কীর্তন আমরা করছি, তার চেয়ে বেশি যদি তার প্রিয় ভক্তদের পার্ষদদের মহিমা কীর্তন করা হয়, ভগবান আরও অত্যন্ত প্রীত হন। যার ফলশ্রুতিতে প্রভুপাদের গ্রন্থ যে রচনা করেছেন, তো সেই সমস্ত গ্রন্থ অন্ততপক্ষে আমাদের প্রতিদিনই কম বেশি দু এক ঘন্টা করে পড়া উচিত। কিন্তু প্রভুপাদ সম্বন্ধে যদি আমরা না জানি, তাহলে যথার্থভাবে কি করে শুদ্ধ ভক্ত হতে হয়, কি করে প্রচার করতে হয়, হ্যাঁ কীরকম এই জগতে ত্যাগ করতে হয়, সহ্য করতে হয়, নম্র ভদ্র হতে হয়, এটা কিন্তু আমরা জানবো না। তাই জন্য শ্রীল প্রভুপাদের যে গ্রন্থ রয়েছে, প্রভু কালকে বলেছিলেন মডিউল এক দুই তিন চার, চারটা প্রভুপাদের গ্রন্থ বের হয়েছে, আরও বের হবে। সেই তার মহিমা অপার মহিমা, ভগবানের যেমন অপার মহিমা রয়েছে, ঠিক শুদ্ধ ভক্তদের অপার মহিমা এ জগতে বর্ণিত হয়েছে। তাই আমি প্রার্থনা করব যে সমস্ত এখানে গুরু ভগ্নীবৃন্দ রয়েছেন, প্রভুপাদের আপনারা একটি করে গ্রন্থ আজকের দিনে আপনারা নিয়ে যাবেন এবং পড়বেন, তাহলে বিশেষ প্রভুপাদের আমরা কৃপা আশীর্বাদ লাভ করতে পারবো। শুধু আমরা ব্রত থাকলেই, অভিষেক করলেই প্রভুপাদের কৃপা আশীর্বাদ পেতে পারি না। যেন সাধু সঙ্গ মানে সাধুর কথা যদি কেউ শ্রবণ করে এবং সেটা তার জীবনে প্রয়োগ করে। তাই জন্য আমাদের শুদ্ধ ভগবত ভক্তের কৃপা আশীর্বাদ অত্যন্ত প্রয়োজন। যদিও আমরা ভক্তি জীবনে আসি, অনিচ্ছা সত্ত্বেও আমাদের অনেক পাপ কিংবা অপরাধ আমাদের পিছিয়ে লেগেই আছে বা আমরা করছি। তো এখান থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় যদি শুদ্ধ ভগবত ভক্তের সেবা যদি আমরা নিয়ে যেতে হয়। তো শুধু ভক্তবৃন্দ, আমরা সবাই কৃতজ্ঞ শ্রীল প্রভুপাদের চরণে আমরা চিরঋণী। প্রভুপাদ যদি আজকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন প্রতিষ্ঠা না করতেন, সারা পৃথিবী জুড়ে যদি বড় বড় শহরের মধ্যে মঠ মন্দির নির্মাণ না করতেন, কিংবা যদি আজকে তিনি গীতা ভাগবতের ভাষ্য চৈতন্য চরিতামৃত রচনা না করতেন, মহান মহান সাধুদেরকে যদি তিনি প্রদান না করতেন, তাহলে হয়তো আজকে আমরা অধপতিত থাকতাম। তো প্রভুপাদ বিশেষ কৃপা করে অনেক কষ্ট করে তিনি অক্লান্ত পরিশ্রম করে গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত লিখেছেন বিভিন্ন ভাষায়, এবং সেই সমস্ত গ্রন্থ আমরা অধ্যয়ন করার সুযোগ পাচ্ছি বা শুদ্ধ ভগবত ভক্ত তিনি তৈরি করে দিয়েছেন, তাদের সঙ্গে স্পর্শে আসার ফলে পবিত্র হওয়ার একটা বিশেষ আমরা সুযোগ লাভ করছি। তাই জন্য আমরা সবাই আজকে তিথিতে শ্রীল প্রভুপাদের চরণে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। নময়ম বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণভ্যে নমো নমঃ। জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কে। তো প্রভুপাদের আলোচনা আমি এখানেই বিশ্রাম দিচ্ছি। প্রভুরা রয়েছেন, আমরা স্বল্প সময়।